আমার কিন্তু নতুন নতুন নাস্তা খেতে খুবই ভালো লাগে। আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। আজকে আমি aluvorta দিয়ে আপনাদেরকে দেখাবো নতুন একটি রেসিপি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি aluvorta তৈরি করার জন্য এখানে কয়েকটা আলু সিদ্ধ করে নিয়েছি, মরিচ পুড়ে নিয়েছি আর কিছু কাঁচা পেঁয়াজ নিয়েছি। সবগুলো উপকরণ দিয়ে খুব সুন্দরভাবে আলুটাকে ভর্তা করে নেব। আমরা কম বেশি সবাই কিন্তু খুব সুন্দর ভর্তা তৈরি করতে পারি, তাই না?
ভর্তা খুবই লোভনীয় একটি খাবার, যা দেখলেই কিন্তু সবার খেতে ইচ্ছে করে। আর ভর্তা দিয়ে যদি তৈরি হয় নতুন একটি ঝাল ঝাল রেসিপি, তাহলে তো আর কোনো কথাই নেই। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু এই নাস্তাটা খুবই পছন্দ করে। আপনাদের সাথে গল্প করতে করতে এদিকে আমার আলু ভর্তাটা খুব সুন্দরভাবে তৈরি করা হয়ে গেছে, আপনারা দেখেই বুঝতে পারতেছেন। এগুলোকে এবার আমি সুন্দর করে চার ভাগে ভাগ করে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো ভাগ করে নিতে পারেন। এখন আমি এটি পরোটা তৈরি করার জন্য সুন্দরভাবে এটি কাই তৈরি করে নিয়েছি। আমরা কম বেশি সবাই পরোটার জন্য কাই তৈরি করতে পারি, এই জন্য ভিডিওটি দেখানো হয়নি। আশা করি সবাই বুঝতে পারছেন। এখন আমি এই কাই দিয়ে খুব সুন্দরভাবে একটি বড় আকারের পরোটা তৈরি করে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন আমার পিলের আকৃতিটি যত বড় তত বড়ই পরোটা তৈরি করে নিয়েছি। এরপর আমি চার ভাগে যে আলু ভর্তাটি করে রেখেছিলাম সেখান থেকে আমি আলু ভর্তাগুলো নিয়ে পুরাটাতেই দিয়ে দেব। এখন আপনারা দেখেই বুঝতে পারতেছেন আলুর ভর্তাটি আমার পুরা পরোটার মধ্যে খুব সুন্দরভাবে লাগানো হয়ে গেছে। এরপর হাত দিয়ে আমি এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে একটু রাউন্ড করে নেব। রাউন্ড করা হয়ে গেলে হাতের সাহায্যে আমি একটু বেলুনের মতো করে নেব। হয়ে গেলে এখন আমি একটি ছুরি দিয়ে খুব সুন্দরভাবে দুই ভাগে ভাগ করে নেব। আপনারা দেখেই বুঝতে পারতেছেন আমি দুই ভাগে ভাগ করে নিয়েছি। এরপর আমি এটি চাকু দিয়ে একটু ছোট ছোট আকৃতি করে খুব সুন্দরভাবে কেটে নিয়েছি। এতে করে সুন্দর একটি ডিজাইনও হয় এবং খেতেও কিন্তু খুবই ভালো লাগে। অবশ্যই একবার বাসায় ট্রাই করতে কিন্তু ভুলবেন না। এখন আপনারা দেখুন কতটা সুন্দর একটি ডিজাইন হয়েছে। এভাবেই এখন আমি হাত দিয়ে একটু চেপে চেপে গোল শেপ করে দেব। অপরদিকে আমি একটি বাটির মাঝে 4 চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার আর অল্প কিছু পানি দিয়ে খুব সুন্দরভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি আগে থেকে যে পরোটাগুলো কেটে নিয়েছিলাম সেই পরোটাগুলোকে দিয়ে দিব। একটি চামচের সাহায্যে উল্টিয়ে পাল্টিয়ে দুই পাশে ব্যাটারটা লাগিয়ে নেব। এখন আমি চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি এবং কড়াইতে রান্নার সাদা তেল দিয়েছি। আপনারা চাইলে এখানে জলপাইয়ের তেলও ব্যবহার করতে পারেন। এখন আমি সবগুলো উপকরণকে কর্নফ্লাওয়ারের মাঝে ডুবিয়ে তেলের মাঝে ছেড়ে দেব। এই সময় খেয়াল রাখতে হবে চুলার আঁচ কিন্তু লো হিটে রাখতে হবে। খুব বেশি রাখলে উপর থেকে খুব তাড়াতাড়ি কালার চলে আসবে এবং খেতে কিন্তু একটুও ভালো লাগবে না। এক পাশ হয়ে আসলে আমি একটি চামচের সাহায্যে অপর পাশ উল্টিয়ে দিব এবং 5 থেকে 6 মিনিট খুব সুন্দরভাবে এটিকে ভেজে নেব। আপনারা দেখেই বুঝতে পারতেছেন আমি খুব সুন্দরভাবে লাল লাল করে ভেজে নিয়েছি এবং তুলে নিয়েছি। এখন আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। খেতে যতটা না ভালো হয়েছে খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার পেজে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।